তো গাইস তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে তোমাদের আমি দেখাবো হচ্ছে তাজমহল, ঠিক আছে? তোমরা তো টিকিট কেটে ঢোকো, ঠিক আছে? আজকে আমি টিকিট কেটে তোমাদের তাজমহলটা পুরো ঢুকে দেখাবো, ঠিক আছে? তো তোমরা ব্লগটি দেখো। এখন হচ্ছে আমরা তাজমহলে যাবো আর টিকিট কাটতে হবে, তো টিকিটটা কেটে নেই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
তারপরে আমাদের টিকিট কাটা কমপ্লিট, আর দেখতে পাচ্ছ হাতে টিকিট, ঠিক আছে? আমরা এখন যাচ্ছি তাজমহলের গেটের ওখানে, মানে আমরা গেট দিয়ে ঢুকবো।
গাইস ফাইনালি তাজমহলে চলে আসলাম আমরা। তোমরা ব্লগটি দেখো। এখন হচ্ছে আমরা তাজমহলের সামনে, ঠিক আছে? আর ওই ভেতরে কবর আছে, ঠিক আছে? কার কবর? শাহজাহানের কবর আছে, ঠিক আছে?
আর তোমরা বলবে তাজমহলের ভেতরে কার কবর আছে, ঠিক আছে? একটা বাচ্চা বললো, আমি সঠিক জানি না, ওই কারণে জিজ্ঞেস করলাম, তাই বললো। তো তোমরা বলবে যদি ভুল বলে তাই।
টাইম শেষ, ওই কারণে ভিডিওটা তোমাদের বেশি দেখাতে পারিনি। এখন হচ্ছে আমরা ওইদিকে যাব, তোমরা ব্লগটি দেখো। ওইদিকে অনেক পুরনো স্মৃতি আছে, ঠিক আছে? যেগুলো তোমরা দেখতে পাবে ওইদিক গেলে। তো ওইদিক যাবো, তোমাদের দেখাবো, তোমরা দেখো ব্লগটা। তো গাইস তোমরা যদি তাজমহল এখানে ঢুকো টিকিট কেটে, ঠিক আছে, তোমরা এখানে দোকান টোকান সব পেয়ে যাবে, ঠিক আছে? তাজমহল আছে, আর এই পাশে যে ওই সাইড, ঠিক আছে, রাস্তার ওই সাইডে সব দোকান আছে, দেখো। তো সব দোকান আছে, ঠিক আছে? এখান থেকে তোমরা যেটা দরকার, ঠিক আছে, কিনে নিতে পারবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তোমরা দেখো সবাই পেছনে তাজমহল আছে, কোনো সমস্যা হবে না। তো এখন ওইদিকে যাব, ঠিক আছে? তাজমহলের ভেতরে ঢুকেছি যেকালে সব ঘুরবো, ঠিক আছে? তো চলো ওইদিকে যাই এখন।
Every day I miss you in the most ordinary ways. I always stop and wonder what would have happened if I stayed. 'Cause without you, it's like the ocean. I'm drowning in every.
দিনে আসলে কি বলো দিন কোয়ালিটিটা ভালো দিত আর সব কিছু দেখতে পাতো। রাত্রে ওই কারণে কোয়ালিটি ভালো দিচ্ছে না, ওই কারণে সমস্যা। তোমরা পুরো ভিডিওটি দেখবে, ঠিক আছে? তখন আমি তোমাদের দেখাচ্ছি কিছু কিছু। বলছিলাম ফাইনালি মুমিতে ঢুকবো, ঠিক আছে? তোমরা ব্লগটি দেখো। তো এখন ঢুকছি, অনেক পুরনো, ঠিক আছে, ঘর। তো গাইস এই দেখো, তো ফাইনালি আমরা ঢুকে পড়লাম, দেখো। তো তোমাদের সবটা ঘুরে দেখাই, ঠিক আছে? এর ভেতরে কি আছে জানি না সঠিক, পুরো অন্ধকার, ঠিক আছে?
মানে এখানে অনেক পুরনো পুরনো স্মৃতি আছে, ঠিক আছে? তোমরা দেখো,
Always stop and wonder what would have happened if I stayed.
তোমরা সাইডে দেখতে পাবে, সব সাইডে আছে। দেখো তো লাইটিং পড়ছে না, ওই জন্যই দেখা যাচ্ছে না।
ফ্ল্যাশ লাইট গেল।
এখন এই ঘরের ভেতরে আছি, আর ভাইরা এখন ছবি তুলছে, ঠিক আছে? এদিকে
গাইস, এই দেয়ালের গায়ে অনেক আছে, মানুষের ছবি আঁকা।
মানুষের ছবি, মানুষ, হরিণ। তোমরা এদিকে দেখো। তখন এটা দেখা শেষ, ঠিক আছে? এখন বাইরের দিকে যাব, আর কি কি আছে ইন্টারেস্ট, ঠিক আছে, তোমাদের দেখাই, চলো
গর্তের মধ্যে দেখি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে।
চলো দেখি। ব্লগটা দেখো। তা ভাইরা এখানে ছবি তুলছে, তখন বাসি দিচ্ছে, ঠিক আছে? বাইরের দিকে বেরোতে হবে ওই জন্য, ঠিক আছে? বাইরে বাসি দিচ্ছে, তখন বাইরের দিকে যাব, তোমরা ব্লগটি দেখো। তো বাইরের দিকে যাবো, আর কি কি আছে দেখে বাইরের দিকে চলে যাবো, তারপর ব্লগটা শেষ করবো।
Yeah, without you, I've got no focus. I'm fighting to just get through the day. And I keep
তো গাইস এখন মূর্তি দেখো, সব সব চারিদিকে চারিদিকে এখন মূর্তি দেখো, ওইদিকে আছে, এইদিকে। আর ভাইরা শুধু অটোমেটিক ছবি তুলছে, অটোমেটিক। আমি ভিডিও করছি আর ভাই অটোমেটিক শুধু ছবি তুলছে। তো এখনো এর ভেতরে অনেক জায়গায় ঘোরা বাকি আছে, ঠিক আছে? আর অটোমেটিক, ঠিক আছে, টিটি বাসি মারছে, অটোমেটিক টিটি বাসি মারছে, ঠিক আছে? তাও আমরা বাইরে যাচ্ছি না, ঠিক আছে? কারণ আমারটা ঢুকতে লেট করেছি ওই কারণে। তো এখন হচ্ছে বাইরের দিকে যাবো কি যাবো না তাই দেখছি, এখন যাবো না বাইরের দিকে, যত সম্ভব খানিক আর খানিক ঘুরতে হবে, ঠিক আছে?
চলো
ঘুরে তারপর বাইরের দিকে যাবো। চলো। এখন হচ্ছে আমরা এটার ভেতরে যাব, যেটা গোল মতন দেখতে পাচ্ছ, ঠিক আছে?
দুটো যোদ্ধা
হ্যাঁ, ভেতরে যাবো, তোমরা ব্লগটি দেখো। এটার তো টাইম কম তো, ওই জন্য সব কিছু শর্টকাটে দেখাতে পারছি না ওই কারণে, ঠিক আছে? এখন ভেতরে যাবো, তোমরা ব্লগটি দেখো।
একেবারে ছোট জায়গা।
তো ভাই সেখান দিয়ে আমরা ঢুকবো।
ঢোকো।
ছোট জায়গা,
গাইস দেখো কিরকম ছোট জায়গা শুধু। তো গাইস অনেক সুন্দর, ঠিক আছে? ভেতরে
এর ভেতরে আবার যাওয়া যায়, তাই এর ভেতরে যাবো।
অনেক, এর ভেতরেও যাওয়া যাবে, ঠিক আছে? এর ভেতরে যাওয়া যাবে।
হ্যাঁ, এত কষ্ট করে ঢোকার কি দরকার ছিল?
তো এখান থেকে তোমরা ঢুকতে পারো।
আবার এই পাশে গেট আছে, এখানে কি আছে চলো দেখি।
তো আমরা হচ্ছে এখানে যাব।
চলো চলো,
তো এখানে আছে সিংহ টিংহ, ঠিক আছে, নিচে।
বাঘ,
তো এখানে বাঘ আছে, আর এখানে
আগুন জ্বলতে, সে দেখো আগুন,
আর এই ধারে আগুন জ্বলছে।
জুম করো।
তো ভাই সেখানে মনে হয় কারো আসতে দেয় না, ঠিক আছে? আমরা ভিডিও করতে করতে তোমাদের দেখানোর জন্যই চলে এসেছি, ঠিক আছে? সবাই ওই সাইডে হচ্ছে, ঠিক আছে? আমরা ভেতরে চলে এসেছি। তো এখন আমরা ওই দিক চলে যাব, ঠিক আছে? কারণ টিভি দেখলে সমস্যা হতে পারে, বুঝতে পেরেছো? তো আমরা এখন ওইদিকে যাব, তোমাদের দেখাই, ঠিক আছে? সব কিছু দেখাই, তোমরা ব্লগটি দেখো। পুরো না দেখলে বুঝতে পারবে না, ঠিক আছে? পুরো দেখবে বুঝতে পারবে।
ভয়
তো এখন হচ্ছে বাইরের দিকে যাব, তোমাদের তো এটা দেখালাম, ঠিক আছে? এটা কি জানলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? এটা কি? তো বাইরের দিকে যাই। তো এটা ঠিক একই সিস্টেম হচ্ছে, মনে হচ্ছে এটা গেট, ঠিক আছে? তো তোমরা দেখো, আমি দেখি এটা গেট কিনা, বুঝতে পারছি না, ঠিক আছে?
হ্যাঁ গেট, হ্যাঁ গেট, এই যে ওই জায়গায়, এই জায়গায়।
তো হয়েছে এটা গেট, ঠিক আছে? আমরা বাইরে চলে এসেছি, এখন ভেতর থেকে বাইরে চলে এসেছি। হ্যাঁ, তো এখন হচ্ছে আমরা ওইদিকে যাব, খুব টাইম কম, ঠিক আছে? ওই কারণে তাড়াতাড়ি করছি। কিরকম লাগলো দেখে?
ভালো, কিন্তু বেকার জায়গা, আমার ভালো লাগে।
ভালো? বেকার?
ওরা রাইড টাইড চাপতে হবে, হ্যাঁ নৌকা চাপতে হবে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
এইখানে ভীষণ দাম বেশি বলছে,
দাম বেশি?
যেটা আমরা 30 টাকা করে চাপি সেগুলো বলছে 40 টাকা 50 টাকা।
সব জায়গায় কি সমান হয়?
তো গাইস পার্কের ভেতরে তো এরকমই দাম থাকবে, ঠিক আছে? ওই কারণে দাম বেশি। এখন ওইদিকে যাবো, তোমরা ব্লগটি দেখো। আর এখানে একটা ব্রিজ মতন আছে,
ব্রিজের ওপর দিয়ে যাবো আমরা।
তো আমরা হচ্ছে ব্রিজের ওপর দিয়ে যাব, তোমরা ব্লগ দেখো।
তুই পাশে দিচ্ছে
আর এইদিকে টিডি মাথা খারাপ করে দিচ্ছে বাঁশি দিয়ে, তার মানে বাইরে বেরোতে হবে, টাইম নেই ওই জন্য। তো আমাদের তো কিছু দেখা হয়নি, ঠিক আছে, ওই কারণে তোমাদের দেখানোর জন্য তাড়াতাড়ি করছি।
পিরামিড, পিরামিডগুলো,
আর ভাইরা এখন ওই সাইডে আছে, ঠিক আছে, তাজমহলের সামনে। এটা হচ্ছে পেছন, ঠিক আছে, তাজমহলের এটা হচ্ছে পেছন, পেছন সাইড।
এটা গঙ্গা।
আর এটা হচ্ছে গঙ্গা ধার। তো এটার মধ্যে ঢোকা যাচ্ছে, ঠিক আছে, তো এর মধ্যে আমরা ঢুকবো, তোমরা ব্লগ দেখো। তো গাইস ফাইনালি চলে আসলাম। তো দেখো গাইস, তো গাইস এটা হচ্ছে সেই মুভি, ঠিক আছে। তো ঠিক আছে, তোমাদের দেখানোর জন্য খুব এক্সাইটেড ছিলাম। তো আরেকবার দেখি
এটা মিশরের ঘটনা,
এটা কি মিশন,
মিশর, মিশর, মিশরের ঘটনা।
এটা লাশ কার?
ফেরাউন।
ফেরাউন। তো ফেরাউনের লাশ না হয়তো, তো সঠিক জানি, তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে। এটা কি দেখো,
আমি এটা
তো সব ভাইরা চলে এসেছে এখানে ফটো তোলার জন্য। তো এটা ছেড়া মনে হয় এসি আছে, ঠিক আছে, এর ভেতরে অনেক ঠান্ডা, ঠিক আছে, ঠান্ডা
হ্যাঁ,
তো গাইস এটা কার লাশ সঠিক জানি না, তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে। একটা ছেলে জিজ্ঞেস করেছি, বলছে এটা ফেরাউনের লাশ, কিন্তু সঠিক আমি জানি না, তো ওই কারণে ভুল হতেও পারে, তোমরা কমেন্ট করে অবশ্যই ভুলটা ধরে দেবে, ঠিক আছে।
এসেছে। বাইরের দিকে যাবো, তোমরা ব্লগটি দেখো,
ফেরাউনের পর।
তোমরা ব্লগটি দেখো। তারপর গাইস আমি গাড়ি করে বাড়ি চলে আসলাম। আর কালকে রাত্রে যা কষ্ট হয়ে গেছে, ঠিক আছে, ওই কারণে আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি। তো রাত্রের বেলা ব্লগ করেছি তো তাজমহলে, তো অতটা কোয়ালিটি ভালো দেয়নি, ঠিক আছে। তো এরকম কোয়ালিটি দিয়েছে, আমার নিজেরই খারাপ লাগছে, ঠিক আছে। তো নেক্সট টাইম যদি কখনো যাই, ঠিক আছে, আগে তাজমহলের ভিডিওটা করে তোমাদের দেখে নিব, তারপর অন্য ভিডিও করব, ঠিক আছে। এই হচ্ছে আমার চারবার ইকো পার্কে যাওয়া হয়েছে, ঠিক আছে। আর চারটে ব্লগই কিন্তু আপলোড করা আছে, ঠিক আছে। আমার চ্যানেলে যদি কখনো যাও দেখতে পাবে চারটেই ইকো পার্কের ব্লগ, ঠিক আছে। তো এরকম নতুন ব্লগ পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আগের মতন কিন্তু সাপোর্ট পাচ্ছি না, ঠিক আছে। আগে যত ভিউজ পড়তো, ঠিক আছে, আগের তুলনায় অনেক কমে গেছে, ঠিক আছে। তোমরা সাপোর্ট করো বেশি বেশি, আমি যেন এগিয়ে যেতে পারি। আর আমার বর্তমানে সাবস্ক্রাইব আছে, ঠিক আছে, 800, ঠিক আছে। আর 200 সাবস্ক্রাইব হলে আমার 1K হয়ে যাবে। তো তোমরা কি করছো, জলদি তাড়াতাড়ি আমার 1K সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো তখন ভালো থাকো, সুস্থ থাকো। যারা পেজের থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করো। বাই।
তোকে নিয়ে ফিরবো বলে পথ চিনে আয় চলে।